পাশ করে দিলে আমি তোমাকে এক কেজি একবারে দশা দশা কুল খাওয়াবো। বাবা, তুই আমাকে ঘুষ দিচ্ছিস নাকি?
দেবী চরাচর সারে।
আর কিছুদিন পরেই তো আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কি করবো সরস্বতী মা? প্লিজ তুমি আমার পড়াশোনা একবারে আমার পরীক্ষায় যেন সব যেগুলো আমি একটু হলেও যেটা আমি পড়েছি সে কোয়েশ্চেন যেন আসে। আমি তো কিচ্ছু পারবো না, তুমি প্লিজ আমাকে পাশ করে দিও, প্লিজ পাশ করে দিও। পাশ করে দিলে আমি তোমাকে এক কেজি একবারে দশা দশা কুল খাওয়াবো। এ বাবা, তুই আমাকে ঘুষ দিচ্ছিস নাকি? দাঁড়া, আমি যাচ্ছি। সত্যি বলছি মা, তুমি প্লিজ আমাকে পাশ করে দাও। কি মনে করছিস সারা বছর না পড়ে আমাকে তুই ঘুষ দিয়ে তোকে আমি ফার্স্ট করে দেবো? কে আপনি? মানেটা কি? এতক্ষণ ধরে আমাকে তুই ডাকলি, এখন তুই আমাকে চিনতে পারছিস না? আমি বিদ্যা বুদ্ধির দেবী, আমি সরস্বতী। কি মা? না, আপনি সরস্বতী হবেন কি করে? আপনার কাছে তো কোনো প্রমাণই নেই। তোর সাহস তো কম না, তুই স্বয়ং বিদ্যার দেবীকে তুই প্রমাণ বলছিস? দেখতে পাচ্ছিস না আমি স্বয়ং এখানে দাঁড়িয়ে আছি, তোকে আমি কিসের জন্য প্রমাণ দিতে যাব? আপনার বাহন হাঁস কোথায়? কি? আমি এখানে হাঁস আনবো আর চারিদিকে যখন আমার হাঁসটা হেগে বেড়াবে তখন তুই পরিষ্কার করবি? করবি তুই? তোর মাথায় একদম মাথায় বুদ্ধি নেই, মাথা মোটা কোথাকারের। বিনা কোথায়? আমার খেয়ে দেয়ে কাজ নেই, অত বড় ধেড়ি বিনাটাকে আমি সঙ্গে করে নিয়ে ঘুরবো, তুই কি আমার বিনাটাকে বুইয়ে দিবি? মা, তুমি যেমন এসেই গেছো, আমার মনের ইচ্ছা পূরণ করে দাও। মা, এইবারে পরীক্ষাটাই আমাকে পাশ করে দাও প্লিজ প্লিজ। আমি আর অন্য কোনো পরীক্ষা বলছি না, শুধু এইবারের এক্সামে প্লিজ মা, প্লিজ। সারা বছর পড়বি না, সরস্বতী পূজার সময় মা আমাকে পাশ করে দাও, পরীক্ষার সময় পরীক্ষার কোয়েশ্চেনটা নিয়ে মা আমাকে পাশ করে দাও। কোথায় সরস্বতী পুজোর দিন একবার তুই বই খুলিস, পয়লা বৈশাখের দিন একবার বই খুলিস, আর ইংরাজি মাসের ফার্স্ট জানুয়ারি দিন একবার বই খুলিস। তাছাড়া তুই কোনোদিন বই খুলিস? তা তোকে আমি পাশ করে দেবো। যত সব।
আচ্ছা বেশ, তোর কথা আমি শুনলাম, তোকে আমি পাশ করে দিলাম, কিন্তু যারা এতদিন সারা বছর ধরে ভালো করে পড়াশোনা করছে তারা ভালো পরীক্ষা দেবে, তাদের নাম্বার আমি কিসের জন্য কমাবো? আর তুই একটা কিছু লিখবি না, তোকে আমি একবারে নাম্বারে নাম্বারে একবারে ভরিয়ে দেবো নাকি? কি ভাবছিসটা কি তুই? যে ভালো তার সঙ্গে আমি ভালোই করি, তার সঙ্গে খারাপ করার কথা আমি ভাবতেও পারি না। কিন্তু যে খারাপ, যে একদিনও বইয়ের মুখটাও দেখে না, তার সঙ্গে আমি কি করতে পারি সেটা তুই বুঝতেই পারছিস। পরীক্ষার সময় যখন কোয়েশ্চেন দেয়, কোয়েশ্চেনটা যখন হাজারবার প্রণাম করিস তখন কি ভাবিস? তোর কোয়েশ্চেনটা প্রণাম করলে, আমাকে একটু স্মরণ করলেই তোর কোয়েশ্চেনটা কি সোজা হয়ে যাবে? কোয়েশ্চেনটা না অনেকদিন আগেই তৈরি করা থাকে। একটা প্রণাম করলেই আর ভাবলি তোর কোয়েশ্চেনটা সোজা হয়ে যাবে, তাই কখনো হয় রে মাথা মোটা? তাই কখনো হয় না। ভালো করে পড়াশোনা, বিদ্যা বুদ্ধি শিখলেই তোর পরীক্ষায় তুই ফার্স্ট হতে পারবি। তোর রোল কত হবে জানিস? এক রোল হবে, তুই স্কুলের মধ্যে টপার হবি। কিন্তু তুই তো কিচ্ছুই জানিস না, তুই পুরো মাথা মোটা। হুম। কেন রে পিচবোর্ডে আমার স্টিকার কেন মেরে রাখিস? পিচবোর্ডে আমার স্টিকার লাগিয়ে রাখি দিলে কি আমি স্বয়ং নেমে এসে তোর খাতায় সবকিছু লিখে দেবো? যদি তুই মন দিয়ে পড়িস তাহলেই তো তুই লিখতে পারবি। আমার স্টিকার শুধু শুধু দেওয়ার কি আছে? একটা ফালতু কথা, সবাই যেমন বলে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। যে ভালো পড়াশোনা করে সে যদি পুজোর আগে যদি কুল খায় তাকে কি আমি ফেল করে দেব? জীবনেও করবো না। এই দেখ, আমার পুজোর আগে আমি কুল খাচ্ছি। উম কুলটা কি কষ্ট, এনে তুই খা। আর একটু আগে তুই কার সঙ্গে কথা বলছিলিস? তোর বয়ফ্রেন্ড না? খুব ঢুলিয়ে ঢুলিয়ে কথা তো বলছিলিস। কোথায় যাই বলছিলিস? পার্কে, ফাইভ স্টার রেস্টুরেন্টে। চ, মা কি করে জানলো বয়ফ্রেন্ডের কথাটা? এইবার মনে হয় আমাকে সরস্বতী মা ফেল করে দেবেই। ওই তখন তো তোর পরীক্ষার কথা একদমও তোর মাথায় ছিল না। দেখছিস কা আজকে আমার পুজো, সেই জন্যই তোর সব মাথায় চলে এলো না পরীক্ষার কথা। আরো কোথায় কোথায় যাবি বলছিলিস না তুই? সিনেমা দেখতে যাবি, তারপরে নদীর ধারে নৌকায় চাপবি, তারপরে তুই ড্রোন দিয়ে অনেক ভালো ভালো ফটো তুলবি, এগুলো তুই করতে পারছিস তো এতটা নির্লজ্জ কেন? আমি তো বিদ্যার দেবী, আমি কি প্রেমের দেবী? যতই আমার পুজোর দিনে ওই ভ্যালেন্টাইন্স ডে হোক না কেন, তাও আমি বিদ্যার দেবী, আমি প্রেমের দেবী নই।
What?
আমাকে পূজা না করে তোরা কোথায় যাচ্ছিস? ওইসব পার্কে গিয়ে তোদের কিন্তু একদম রেজাল্ট ভালো হবে না। এটা আমার পূজা, আমায় পুজো কর। কোথায় আমার পুজোর দিন স্কুল কলেজ প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে লোকজনে বোঝাই থাকবে, কিন্তু স্কুল কলেজ কোনো কিচ্ছুতেই দেখা যায় না, সব লোক পার্কে। এইসব কেন? কেন আমি কি ফেলনা? সবার জন্য একটা ভালো কথা বলছি, সবাই ভালো করে মাথায় ঢুকিয়ে নে। কাল করব পরে করব বলে না কোনো কাজ ফেলে রাখতে নেই, এখনকার কাজ এক্ষুনি সঙ্গে সঙ্গে করে ফেলতে হয়, জানিস তো এটা। তোর ধর কালকেকার পড়া তুই কাল পড়বি, সেটা কিন্তু করিস না, সেটা আজকে থেকেই পড়ে নে, দেখবি তুই পরীক্ষার সময় সব পারছিস। তুই যদি ভালো করে খাটিস তাহলে তুই নিশ্চয়ই ফল পাবি, কিন্তু তুই যদি না খেতেই তুই যদি ফলের আশা করিস তুই কি করে ফল পাবি বল? সত্যিই তো মা ঠিকই বলেছে। এবার থেকে আমার পুরো টাইমটাই আমি পড়া করে টাইম স্পেন্ড করব। টাইমটা চলে গিয়েছে সেটার কথা না ভেবে যে টাইমটা আসছে সেটা নিয়ে আমাকে ভাবতে হবে। কঠোর পরিশ্রম করে ভালো করে পড়াশোনা করে আমি চাকরি করব। এই তো ভালো মেয়ে, তুই এইরকমই সারা জীবন থাকবি। তথাস্তু। যারা যারা পরীক্ষায় ফার্স্ট হতে চায় তারা তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নে। আমার পুজোতে আমাকেই পুজো দিবি, ওসব ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্সের দিকে মন দিবি না।